শরীফ ওসমান হাদি প্রশ্নে শরীফ ওসমান হাদির ঘটনায় বিএনপি অকল্পনীয় ফাঁদে পড়েছে বিরাট ফাঁদে পড়েছে একটা ভীষণ সার্কেলে পড়েছে বিএনপি কার্যত তো ফেসে গেছে তো এবার আলোচনা করব ফাঁদ কি সেই ফাঁদ নেমেষে বিএনপির সব কিছু ফাঁস হয়ে গেছে বিএনপির গোমর ফাঁস হয়ে গেছে একটা সময় গ্রামে গঞ্জে হাটে বাজারে যেরকম চোর ধরা পড়তো হাতে নাতে তারপরে বিদ্যুতের খাম্বার সাথে অথবা বাঁশের সাথে বাধত তা বিএনপির অবস্থা হচ্ছে এরকম যে একদম হাতে নাতে চোর বিএনপি ধরা পড়েছে জনগণ পিনাক্ষী ভট্টাচার্যরা মির জাহানরা বিএনপি কে বিদ্যুতের খাম্বার সাথে এটা আবার ওই টেন পার্সেন্টের খাম্বা না এটা অরিজিনাল বিদ্যুতের খাম্বা বিদ্যুতের খাম্বার সাথে বেঁধে রেখেছে এখন বিএনপি কে মানুষ বলছে সি সি সোর সোর চুরি করে ধরা পড়েছে আবার কি বলছে যে অমুকের ছেলে চুরি করেছে আর ধরা এই এই বংশের ছেলে বিএনপি এরকম করেছে ঘটনা ঘটেছে। আপনি যদি একসময় বিএনপি সমর্থক হয়ে থাকতেন এখনো বিএনপি সমর্থক হন আপনি লজ্জা পাবেন এ কোন চোর বিএনপি করেন আপনি চোরের ঘরের চোর এতটা চোর হ্যাঁ আমি একাডেমিক ভাষায় চোর বলছি চুরি বলা হয় একাডেমিক ভাষায় বলছি পলিটিক্যাল সায়েন্সের ভাষায় রিসার্চ মেথোডোলজির ভাষায় আমি বলছি চোর প্লেজিয়ারিজম মানে কি জানেন চোর্য বৃত্তি মানে চর্য চোর বিএনপি চুরি করেছে এই চুরি করেছে শরীফ উসমান হাতির ঘটনা কি বিএনপির স্থায়ী কমিটি একটা মিটিং করেছে মিটিং করেছে বিভিন্ন বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে সেখানে শরীফ ওসমান হাদির প্রতি তুচ্ছ তাৎছিল্য এটা তো আছেই যে ওসমান হাদিকে দেখতে পায় না ওসমান হাদি বিএনপির শত্রু কারণ ওসমান ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধের প্রতীক আর বিএনপি ভারতের দালাল স্বাভাবিকভাবে ওসমান বিএনপি শত্রু হবে তো ওসমান হাদিকে তুচ্ছ তাচ্ছিল্য করে বিএনপি এই তুচ্ছ তাচ্ছিল্য অংশ হিসেবে বিএনপির স্থায়ী কমিটি মিটিং এর পর তারা যে প্রেস ব্রিফিং করেছে প্রেস ব্রিফিং নিয়ে যে হাদি অজুহাতে কি কি ঘটেছে সেটা লেখছে খুলনা চট্টগ্রামে ভারতের হাই কমিশনের কার্যালয়ে ও বাসভবনে হামলা ইত্যাদি ইত্যাদি অনেক কিছু লিখেছে এগারোটা পয়েন্ট লিখেছে এখন এখানে এই আবার চুরির কি আছে সায়ের কয়েক ঘন্টা আগে একটা ফেসবুক পোস্ট যে হাদি অজুহাতে ঘটেছে এগারোটা পয়েন্ট তা বিএনপির স্থায়ী কমিটির মিটিং এর পর ওই প্রেস রিলিজে ওই নাইন সায়ের হাদি অজুহাতে এগারোটা পয়েন্ট হুবহু কপি করে লিখে দিয়েছে তো এমন কবি মারানির মারানি কপি মারাতে লিখতে যে বানানে ভুল হয়েছিল আমি বলছি না যে তারা বানান বোঝে না ওই ভুল বানান সহ কপি করে দিয়েছে দাড়ি কমা সেমিকোলন সহ কপি করে দিয়েছে এটা একদিকে সৌর্যবৃত্তি সোর চুরি করে ধরা পড়েছে যে বিএনপির স্থায়ী কমিটি বিএনপি কতটা পচা গান্ধা থার্ড ক্লাস ইতর শ্রেণীর দলে পরিণত হয়েছে যে এক পরিচিত সাংবাদিক একজন ভুয়া সাংবাদিক এজেন্সির সাংবাদিক কচুঘাতি সাংবাদিক তার ফেসবুক পোস্ট হুবহু ভুল সহ কপি করে দেয় আমি যখন ক্লাস নাইনে পড়তাম তখন আমার এক বন্ধু ছিল আমি নামটা বলছি না সঙ্গত কারণেই অনেক লম্বা ছিল আমাদের চাইতে অনেক সিনিয়র মনে হতো তো মাঝে মাঝে বিভিন্ন পরীক্ষায় আমার ঠিক পেছনে বসতো বা পাশে বসতো যাতে আমারটা দেখে লিখতে পারত দেখে দেখে লিখতো একদম দুর্বল স্টুডেন্ট ছিল কিছুই বুঝতো না বা পারতো না দেখে দেখে লিখতো এখন গণিত পরীক্ষায় তা আমি যে কোনো কারণে কয়েকটা লাইন কেটে ফেলেছি যে এটা ভুল হয়েছে ওইটা আবার করেছে সরল অঙ্কের তো ওই ছেলে আমি যদি ভুলে একটা লাইন কাটি ও ওইটাকেই মনে করে যে এইটাই মনে হয় গণিত ওইভাবে কাটতো আমি যদি ওভাররাইটিং করতাম যেভাবে ও ওইভাবে ওভাররাইটিং করতো তা কোন মানের স্টুডেন্ট হলে এই কাজ করে নকল করার যোগ্যতাও ওই ছেলের ছিল না যে নকল করতে দেখে দেখে লিখবো ঠিক আছে আমি যেখানে ওভার রাইটিং করেছি ভুল করেছি ওইটা না লিখলেই তো হয় কিন্তু না সে ওইটাও লিখলো তো বিএনপির অবস্থা হচ্ছে এরকম যে একজনে ভুল লিখলে ওই ভুলটা আছে সংশোধন করে কপি করতে হয় ওইটার মতো জ্ঞান একদম ইতর শ্রেণী থার্ড ক্লাস অশিক্ষিত মূর্খদের দলে পরিণত হয়েছে বিএনপি এরা ক্ষমতা আসবে এটা অসম্ভব এটা খালেদা জিয়ার বিএনপি এটা জিয়াউর রহমান বিএনপি লজ্জা চোর বিএনপি এরা কি শুধু খামবাস চুরি করে আর বিদ্যুৎ চুরি করে আর টেন পার্সেন্ট চুরি করে না এরা এখন এই ধরনের চুরিও করে এটা কি শুধু চুরির অপরাধ না শুধু চুরির অপরাধ না এখন এখানে কি করেছে দেখেন এগারো নম্বর পয়েন্টে লিখেছে নিউ নিউজ এজ সম্পাদক এর মানে নিউ এজ ওইটাকে ভুলে নিউজ এজ লিখেছে এটা বিএনপি কবি করে ওই নিউজ এজ ওইভাবে লিখে দিয়েছে আবার আওয়ামী লীগের লোকজনকে যেভাবে বিএনপি সম্মান করে বলে না কিন্তু এই কচুকাতি সাংবাদিক যেভাবে সম্মান করে লিখেছে যেমন সাবেক মন্ত্রী বীর বাহাদুর মানে সাবেক মন্ত্রী ফেসিবাদি এইসব শব্দ লেখে না ব্যাপক সম্মান চট্টগ্রামের প্রয়াত মহিউদ্দিন চৌধুরীর বাসায় মানে বিএনপি নেতা সাবেক নেতাকে যেভাবে সম্মান করে ওইভাবে সম্মান দিয়ে আওয়ামী লীগের পান্ডাদের নাম লেখা হয়েছে কারণ ওই যে কপি কবি না করলে এভাবে লিখতো না এরপরে দাড়ি কমা বা সেগুলোতে না গেলাম ইন্দিরা গান্ধী কাল চালার কাল চালার কাল চাল না কাল চালার সেন্টার ওই কাল চালার বলে লিখেছে কাল চাল এই জায়গায় হবে কাল লিখেছে কাল চালার ওই কাল চালার এই ভুল ভুলেই কপি করে দিয়েছে তা আপনি চিন্তা করেন আবার হাত দিয়ে অজুহাতে এটা হচ্ছে তুচ্ছ যাচ্ছিল কোন পর্যায়ে কপি করলে কোন পর্যায়ে থার্ড ক্লাস দল হলে এই কাজ করে এখন এখানে গোমর ফাঁস আছে একটা গোমর তো বুঝলেন যে আসলে বিএনপি কোনো দল না বিএনপির কোনো মেধা যোগ্যতা কিচ্ছু নাই এরা ওই কজুকাতি সাংবাদিক থেকে কপি করে দল চালায় দলের সিদ্ধান্ত ওই যে তারেক রহমান বলেছিল যে আমার একক সিদ্ধান্ত এবং অবারিত নয় এটা রহস্য এখানে পাওয়া গেল তাহলে সিদ্ধান্ত কোথা থেকে আসে প্রেস রিলিজ কোথা থেকে আসে স্থায়ী কমিটি মিটিং এ করে কচু কমিটি কি বলবে ওটা কোথা থেকে আসে এই কচুকাতি সাংবাদিক যেখান থেকে পায় বিএনপি সেখান থেকে পায় কচুকাতি সাংবাদিক পায় কচু খাত থেকে আর মানে ডিজিএফআই থেকে তাহলে বিএনপির সোর্স কোথায় ডিজিএফআই তাহলে শরীফ ওসমান হাতির প্রশ্নে বিএনপি কি গোমর হলো যে ডিজিএফআই বিএনপি যা বলতে বলে ওইটা বলে তাহলে তো এখন সন্দেহ আসে যে হত্যাকাণ্ড ডিজিএফআই ঘটিয়েছে কিনা তারপরে বিএনপির মাধ্যমে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে কিনা তো বিএনপি ডিজিএফআই ভাদে পড়েছে বিএনপির সিদ্ধান্ত বিএনপির হাতে নাই প্রমাণিত হয়ে গেল এখন আপনারই সিদ্ধান্ত নেন এই সোর বিএনপি কে আপনারা সমর্থন করবেন কি করবেন না